উপযোগী সম্পদ রামায়ণ কথা। ছোটবেলা থেকেই এই গল্প কথা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে একেবারে ওতপ্রোতগুলো আমাদের প্রায় সকলেরই জানা। এর কিছু অংশ নিয়ে কবি পূর্ণেন্দু পত্রীর অসাধারণ লেখনীতে পরিস্ফুট হয়েছে রাম রাবণের ছড়া। আমাদের এখনকার পরিবেশনায় আমরা চেষ্টা করব রামায়ণ কথা একটি সুন্দর রূপ ফুটিয়ে তুলতে এবং আমাদের সেই ছোট্টবেলায় দাদু ঠাকুমার কাছ থেকে শোনা রাম রাবণের বিভিন্ন গল্পগুলো আবার নিজেদের চোখের সামনে ভাসিয়ে তুলতে।
শূর্পণখা শূর্পণখা, পরে শুনবো নালিশ, নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ?
রাবণ দাদা, রাবণ দাদা, নাক কি আছে? নাক তো খাদা।
কে করলো এই সর্বনাশটা?
রাম লক্ষণ হারামজাদা।
রাবণ রাজার দশটা মুন্ডু জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ডু, রাগে গড় গড় কাঁপে থর থর, হাত হয়ে যায় হাতির শুন্ড। মারিচ মারিচ ডাক ছাড়ি, মারিচ কাছে কার বাড়ি? শোন রে মারিচ এক্ষুনি, রাম নামে এক আছে খুনি, রাক্ষসদের করছে শেষ, যেন তারা সব দুব্য ঘাস। আমি চাই ওই রামের লাশ।
রামচন্দ্রকে মারবে তোমার চোদ্দ পুরুষ চোদ্দ বছর তরোয়ালে ঘুষে পুরুষ, সাত জন্মেও পারবে?
হারবে। তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠতি, রাম ছেড়ে হও শিষ্টটি। মারিচ আমার লক্ষ্মী, খানিকটা পোয়া ছক্কি, সোনার পানা বেড়াল ছানা, সাজতে কি তোর আছে মানা? রাম সীতাদের রান্নাঘরে ঢুকতে হবে তিন প্রহরী।
বেড়াল হতে চাইছে না মন,
তাহলে হ শিয়াল রতন।
শেয়াল হতে গুলোচ্ছে গা,
সুন্দরবনের বাঘ হয়ে যা।
বাঘ সাজতেও গা রিন রিন।
তাহলে হ সোনার হরিণ।
শোনো, রামকে খেপালে সংখ্যাতে ম্যাসাকার হবে লঙ্কাতে, রক্ষে পাবে না একটিও। ফরগেট দেম, ফরগিভ।
চুপ কর ওরে মূর্খ, বুঝবি আমার দুঃখ, নেই তোর সেই গুণ। বেশি বকবক করলে, রামের পক্ষ ধরলে তোকেই করব খুন। যা বলি সেটাই কর, মায়ামৃগ বেশ ধর, পঞ্চবটিতে যাবি, গেলেই দেখতে পাবি ছোট্ট একটা কুঁড়ে আছে জঙ্গল ফুঁড়ে, দুই ভাই এক বউ, খায় ফলমূল মৌ। ঘুরবি এমন করে সীতার নজরে পড়ে, তারপর সেই সীতা দেখে হবে মূর্ছিতা, লাগাবি মায়ার খেল, করিস না যেন ফেল।
দেখো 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 আর্য, গায়ে অপরূপ কারুকার্য, সোনার হরিণ এক চড়ছে, সোনালি আগুন যেন ঝরছে, খুঁড়ে খুঁড়ে ঝলসায় মুক্ত, শিঙে শিঙে মরকত গুপ্ত। অমন হরিণ শিশু যদি পাই, রাজসুখ চলে গেলে ক্ষতি নাই, হরিণটা এনে দেবে আর্য।
রাম উঠে বলে,
শিরোধার্য। লক্ষণ ভাই, লক্ষণ ভাই, আমি চললাম শিকারে, প্রাণাধিক সীতা রইল দেখিও, সুখে দুঃখে জ্বরে বিকারে যতক্ষণ না কামবেক করি সর্বতোভাবে সীতাকে আগলে রাখবে, নার হারাবে না আচমকা কোনো বিপাকে।
হরিণ ছোটে হরিণ ছোটে চোখেই দেখা যায় না মোটে, বন বাদাড়ের হাত পা কাঁপে, হরিণ ছোটে লম্বা লাফে, ছুটছে যেন অ্যাম্বাসাডার, নেই কোনো ভয় নেই কোনো ডর, ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি, দিক বিদিকের সব ডিঙিয়ে সব মারিয়ে, জাম্বো জেটের স্পিড ছাড়িয়ে, এই দেখা যায় অদৃশ্য এই হঠাৎ ঝিলিক তারপরে নেই।
সারা গায়ে ঝরে দরদর ধারা ঘর্ম। রাম বলে,
হায়, এ নহে আমার কর্ম, তুচ্ছ একটা হরিণের কাছে ঘাড় হেঁট, সীতাকে কি করে দেখাবো নিজের পোর্ট্রেট?
রেগে মেগে রাম প্রচণ্ড তীর হাঁকড়ান, সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান।
মরেছি না মরতে বাকি, রাবণ ভাববে দিলাম ফাঁকি। তিনি যখন চড়ে আছেন সকলে, এখন তবে উপায়টা কি? ভাই লক্ষণ চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরের নকলে। দেবর লক্ষণ করহ শ্রবণ, ঘটেছে বিষম বিঘ্ন, শোনো আহ্বান হও আগুয়ান, হাতে তীর নাও তীক্ষ্ণ।
যেতে হবে তাই যাচ্ছি, কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু ঘটবে। বৌদি তুমি কি চটবে যদি আঁকি এই বক্র খড়ির দাগের চক্র, এই গোলাকার গণ্ডি এতেই থাকবে বন্দি।
সীতা কেঁদে বলে,
হাদারে আগে বাঁচা তোর দাদারে।
গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ।
একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি ফ্যান, দেখবি তোকে রাজমহিষী করবে ভগবান। রেশন কার্ডে চাল দেয় মা, চালে পচা দুর্গন্ধ, তিনটি বছর মাছ খায়নি, এমনি কপাল মন্দ। এত রকম শাক পাতা মা রয়েছে বন ভরা, ভাজবো কি সে তেলের যা দাম, চক্ষু ছানা বড়া। একটি মুঠো অন্ন দে মা, একটি মুঠো চাল, বুক জ্বলছে পেট জ্বলছে, একটু দয়া ঢাল।
ভিক্ষুকের ছদ্মবেশে রাবণ পাতেন ঝুলি, দয়ার দক্ষিণ হাওয়া ওঠে সীতার বুকে দুলি।
সীতা আসে গণ্ডিটা ছাড়িয়ে, যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে।
যেই না বাইরে আসা তক্ষুনি যেন এক ভাগাড়ের শকুনি ছো মারাটি করে নিয়ে যায় ঠিক তার। সীতা করে রাম রাম চিৎকার।
সীতাসহ রাবণের রথ মেঘে ওড়ে, তাই দেখে জটায়ুর বুক রাগে পড়ে। ডানার ঝাপট যেন বাজে জয় ঢাক, রথে বসে রাবণের ত্রাহি ত্রাহি ডাক। কিন্তু কি করে সয় পাখির বড়াই, বেঁধে গেল আকাশে তুমুল লড়াই।
ওরে ও জটায়ু বুরবাক, এক মানে দেবা পিন্ডি চটকে, মুন্ডুটা খাবে ঘুরপাক।
ওরা নচ্চার রাম না, রাম শুনলে যে লাশ ফেলে দেবে, কবে ভাববি সে ভাবনা। চুপ, নইলে মারবো কোপ।
চুপ, পুড়িয়ে করবো তোকে ধূপ।
ধ্যাৎ, এইবার করি তোকে কাজ।
ধ্যাত, জমালয়ে গিয়ে হবি প্রেত।
মহাযুদ্ধের পরে জটায়ু লুটিয়ে পড়ে। ওদিকে তখন লঙ্কায় ঘা পড়েছে জয়ডঙ্কায়, ছুটে আসে যত চিঁড়ি। রাবণ কহেন,
সীতার দুপায়ে বেড়ি পড়িয়ে নিয়ে যা অশোক কানন মাঝারে, খবরটা যেন না রটে হাটে বা বাজারে। এমনকি যদি রয়টার আড়ি পাতে তবে চটকিয়ে দিবি নাড়ি ভুড়ি রিপু ছয়টা।
সুগ্রীব ডাক দেয়,
হনুমান, হচ্ছে আমার অনুমান, রাজ্যে ঢুকেছে দুটো ইস্পাই, ওদের বানাতে হবে ফিশ ফ্রাই।
দেখে শুনে ফিরে এসে হনুমান বলে,
স্যার, আপনার অনুমান ঠিক নয়, মিছে খচখচ মন। ওরা হলো রাম আর লক্ষ্মণ, চিনি মোরা ওর মাতা পিতাকে। রাবণ করেছে চুরি সীতাকে।
সুগ্রীব দেয় হাততালি।
রামকে দিয়েই তবে বালি নিধন সারবো। রামকে ডাক, হা হা, এত দিনে চিচিং ফাঁক।
রাম পেল বালি মরা, সুগ্রীব পেল কিষ্কিন্ধা। রামের ছিল না কোনো সৈন্য, সুগ্রীব ঘোচালো সে দৈন্য, এবং সে দিল মনে ভরসা, যেই শেষ হবে ঘোর বর্ষা, শরতের আকাশ হবে নীলচে, যুদ্ধক্ষেত্রে সব মিলছে। এক দুই তিন নারী হলো ক্ষীণ, চার পাঁচ ছয় চোখে মুখে ভয়, সাত আট নয় সুগ্রীব কয়।
দশ এগারো বারো কে ডিঙোতে পারো, সমুদ্রখানা কার আছে জানা, ব্যাঙেদের লাভ।
প্রভু করো মাপ, বলে দেয় হাঁক বানরের ঝাঁক।
বীর তনু হনু ছিল কাছাকাছি, লেজ নেড়ে বলে,
আমি রাজি আছি।
হনুমান লাফ দিল লঙ্কায়, রাবণের দশ মাথা কুড়ি চোখ কেঁপে ওঠে ঘোরতর শঙ্কায়। ইন্দ্রজিৎকে বলে,
বাছারে সোনার লঙ্কা তুই বাঁচারে।
ইন্দ্রজিতের তীর ধনুকে বজ্র ঝলসে ওঠে, হনুকে লেজেও গোবরে করে থমকায়। রাক্ষস ভাইরাও ভগ্নি, হনুটার লেজে জালো অগ্নি।
মোর সাথে চালাকি, পালা কোথা পালাবি।
হনু তার মোটা লেজ ছুঁড়ে মারে পবনে, পড়ে বাড়ি পড়ে ঘর, আগুনে ওড়ে ঝড়, হর্মে ঘর্ম ঝরে কাঁপ ধরে ভবনে।
সোনার লঙ্কা হলো, রাক্ষসেরা কাহন কাহন মরল।
কাহন
রামচন্দ্রের বাহন তখন যে পথে গেছে অশোক কানন ধরল।
সীতার কাছে পৌঁছে শ্বাস ত্যাজে, তখনও তার আগুন জ্বলছে লেজে। সমুদ্রে ডুবিয়েছিল, তাতে লেজের আগুন জ্বলল একই খাতে। সীতা বলেন,
ল্যাজ দে মুখে পুরে।
যেই না করা মুখ গেল তার পুড়ে। হনুর চোখে কান্না।
হাই মা সীতা, কেমন করে চিনবে মাতা পিতা? মাস্তুতো ভাই, পিস্তুতো বোন, মাসি চার্লি চ্যাপলিনের মতো হাসি। হেসে যদি পাত্তা না দেয় কাছে, আত্মা আমার উঠবে চড়ক গাছে।
সীতা বলেন,
কাঁদিস কেন ছোঁড়া, দিচ্ছি করে সকলকে মুখ পোড়া।
হনুর চোখে ঝলমলালো হাসি।
যাই মা, রামকে খবর দিয়ে আসি।
সীতার শোকে রামচন্দ্র যখন জরাজীর্ণ, সীতার খবর নিয়ে হনু হলেন অবতীর্ণ। লোডশেডিংয়ের পরে আলো যেমন লাগে দীপ্ত, রাম লক্ষ্মণ দুভাই তখন তেমনই পরিতৃপ্ত।
রাবণকে ডেকে বলে বিভীষণ,
অপরাধ করিয়াছ কি ভীষণ, এনেছ হরণ করে জানো কি, পরিণাম কি দাঁড়াবে জানো কি? রামের ক্ষমতা এত উচ্চ, দুদশটা হিটলারও তুচ্ছ।
রামের
শুনতে শুনতে রাবণ রাগে হাতি, দড়াম করে বিভীষণের বুকের ওপর লাথি।
শ্রীলঙ্কা থেকে রিফিউজি হয়ে একা হাঁটতে হাঁটতে রামের সঙ্গে দেখা। রামে বিভীষণে বাধা হয়ে গেল রাখি। রাম রাবণের যুদ্ধটা শুধু বাকি।
ডিম ডিমা ডিম ডিম ডিমা ডিম কিসের বাদ্যি বাজে, রাবণ রাজা গমন করেন যুদ্ধক্ষেত্র মাঝে। আগে সৈন্য পিছে সৈন্য রথ অশ্ব হাতি, বারো হাত বক্ষ ফুলে তেরো হাত ছাতি, দশ মাথা কুড়ি চক্ষু সাড়ে ছশো দাঁত, দুশো মুসলিনী যেন রাবণ সাক্ষাৎ।
প্রথম দিনের যুদ্ধ অর্ধচন্দ্রবাণে রাবণ অজ্ঞানে দশটা মুন্ড শুদ্ধ।
ভাই রে কুম্ভকর্ণ, সোনার লঙ্কা ঘিরে শুনতে কি পাসনি রে, বিপদ বাজায় হর্ণ।
কুম্ভকর্ণ ঘুমোচ্ছিলেন তার ছ মাসের ঘুম, নিঃশ্বাসে প্রশ্বাসে যেন ঝড় ঝঞ্ঝার ধুম। লক্ষ লক্ষ ঢাক বাজে, কোটি কোটি বাদ্য, কুম্ভকর্ণকে জাগাবে শিবেরও অসাধ্য। কুম্ভকর্ণ অলস, কিন্তু পেটে যেই না গেল সুরা সাতাশ কলস, জেগে উঠে রেগে শটান হাজির যুদ্ধক্ষেত্রে মত্ত হাতির বেগে। কুম্ভকর্ণ যোদ্ধা, বানর মারার দাপট দেখলে জাগবে মনে শ্রদ্ধা, কিন্তু হেন বীরকেও রামের বাণের খাই মেটাতে ছাড়তে হলো শিরকেও।
এক
লক্ষ ছেলে আর সোয়া লক্ষ নাতি, সবাই যদি মরে বংশে কে জ্বালাবে বাতি? একটি মাত্র ভরসা এখন ইন্দ্রজিৎই শুধু, রাবণ রাজা চোখে দেখেন মরুভূমির ধুধু।
বিভীষণ বলে,
ইন্দ্রজিৎ রে ইন্দ্রজিৎ, তুই জেতালেই তবে জিত, আর মুখস্থ তোর স্টার ওয়ার, মেঘ থেকে হান এমন বান, শত্রুপক্ষ ছত্রখান।
বিভীষণ বলে,
আমি অবশ্য জানি ইন্দ্রজিতের বধের মন্ত্রখানি। বসবে যখন নিকুম্ভিলার যজ্ঞে, ভাইরাস ভার্চু যা হবার তা হোকগে, দুহাত খালি অস্ত্রশস্ত্র রথে, করতে হবে তখন কেল্লা ফতে।
মেঘনাদ
ক্ষত বিক্ষত রাবণ পরেন যুদ্ধ সাজ, পেলে লক্ষণ করে ভক্ষণ, মেজাজ এমন ক্রুদ্ধ আজ।
ওহি রাবণ মহি রাবণ সকল রাবণ মরে, রাবণ রাজার বুকে যেন মস্ত ভাঙন ধরে।
যদিও জানা অমর আমি দেবতাদের বরে, তবুও যদি হঠাৎ মরি উইড হবে মন্দোদরী। এসব ভেবেই যুদ্ধে যেতে মনটা কেমন করে।
ইত্য বছরে হয়ে গেছে এক কাণ্ড, রাজপুরী থেকে চুরি গেছে সেই ভাণ্ড। রাবণ মারার বানটি লুকানো যেখানে, টের পাইনি যায় এত বড় ব্রহ্মাণ্ড।
হট হট ঘট ঘট দুম দাম দাম, শেষ যুদ্ধে রাবণের প্রচন্ড বিক্রম। ঘট ঘট হট হট দুম দাম দ্রিম, রক্ত যেন রাবণের গায়ে মাখা ক্রিম। ঘট হট ঘট দ্রিম দুম দাম, মিসাইল বান হানে রাবণকে রাম। হট থামে ঘট থামে থামে দাম দুম,
রাবণের চোখে নামে মরণের ঘুম, হট থামে ঘট থামে থামে দাম দুম। রাবণের চোখে নামে মরণের ঘুম, হট থামে ঘট থামে থামে দাম দুম। রাবণের চোখে নামে মরণের ঘুম।